আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষা শিল্প সংস্কৃতি বিষয়ে নমুনা প্রশ্ন আমরা আজকে ভিডিও দেখব যে প্রশ্নের প্যাটার্নটি আসলে কীরকম হতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে সিলেবাস এবং মান বন্টনের ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি, যারা দেখো যারা চাইলে ক্লাস 9-এ যে প্লেলিস্টটি করা হয়েছে সেই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো এখানে 3 ঘন্টা পরীক্ষা হবে তোমাদের, 3 ঘন্টার মধ্যে তোমাদের ব্যবহারিক এবং তত্ত্বীয় দুই অংশটি হবে। শিল্প সংস্কৃতি নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল যে এটির প্রশ্ন কীভাবে করা হবে, কারণ আমরা বইতে ইতিমধ্যে দেখেছি যে গান, নাচ, অভিনয় এগুলো নিয়ে বইতে দেওয়া আছে। তো এখানে যেই প্রশ্নটি করা হয়েছে এখানে তত্ত্বীয় পাঠে 65 নম্বর পরীক্ষা হবে এবং এখানে প্রথমেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে যেখানে কোনো অপশন থাকবে না, এরকম 15টি প্রশ্ন করা হবে, প্রতিটি মার্ক 1 করে থাকছে। সরকারি চারুকলা ইনস্টিটিউটের বর্তমান নাম কি? শহীদ মিনারের নকশা প্রণয়নকারী দুইজন শিল্পীর মধ্যে নারী শিল্পীর নাম কি? এরকম টোটাল 15টি প্রশ্ন করা হবে যেটি সংক্ষেপে উত্তর দেওয়া লাগবে, মানে 1-2 লাইনে অ্যান্সার করা যায় এরকম প্রশ্ন থাকবে 15টা। এই 15টি প্রশ্নের পরে পরবর্তী পার্টে যেটি রয়েছে, এবং এগুলো কিন্তু তোমরা চাইলে খাতায় লিখতে পারো। আমরা ভিডিওটি স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি। ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান, মস্তক চলন কি, দাম দিয়ে কিনেছি বাংলা, গানটির গীতিকার ও সুরকারের নাম কি, ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপন কি ছবির ভাষায় কি বলে, প্রবাসী সরকার আর্ট ও ডিজাইন বিভাগের প্রধান কে ছিলেন, ঘ স্বরের কোমল রূপ কি লিখো। জাস্ট এক লাইনে উত্তর দেওয়া যায়। লিথোগ্রাফ কি। তো এবার 15টি প্রশ্ন আছে এখানে এবং এগুলোর অ্যান্সার কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিও স্টপ করে প্রত্যেকটা অ্যান্সার এখান থেকে দেখে লিখে নিতে পারো। অতি সংক্ষিপ্ত পাঠের পরে আমাদের পরবর্তী পাঠ হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে 5টি প্রশ্ন করা হচ্ছে শিল্প সংস্কৃতি বিষয়ের যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে। এবং এখানে প্রথম প্রশ্ন আছে দেখো, সংস্কৃতি কি, সংস্কৃতি কত প্রকার ও কি কি, মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন এমন একজন নৃত্যশিল্পীর অবদান লিখো, ছবি আঁকার নিয়ম নীতি বৈচিত্র্য সম্পর্কে লিখো। এখানে এরকম 5টি প্রশ্ন রয়েছে, 5টির মধ্যে যে কোনো 4টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটির জন্য 5 মার্ক করে বরাদ্দ থাকছে এবং 4 5 20, টোটাল 20 মার্ক এখানে পেয়ে যাবে। পরবর্তী পার্টে যদি আমরা দেখি, এটা খুবই মজার একটা পার্ট যে ছবি দেখে লিখো, আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং। এটি খুবই মজার জিনিস যেখানে 10 মার্ক বরাদ্দ থাকছে। এখন থেকে যে কোনো ছবি দেখার পরে সেই ছবিকে নিজের মতো করে বর্ণনা দেওয়ার চেষ্টা করবে। দেখো এখানে একটি ছবি আছে এবং এখানে বলা হয়েছে যে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখো। এখানে একটা ছবি দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে একটি মেলা, সেই মেলায় একজন বেলুন বিক্রি করছে, তার কাছ থেকে শিশুরা বেলুন কিনছে। একটি নাগরদোলা রয়েছে, নাগরদোলায় মানুষ উঠছে। তারপরে এখানে মেলায় কিছু মাটির খেলনা বিক্রি করা হচ্ছে, মা শিশুকে সেই মাটির খেলনা কিনে দিচ্ছে। বাবার কোলে, বাবার মাথার উপর একজন শিশু রয়েছে। এভাবে একটা মেলার দৃশ্য দেখানো হচ্ছে। এই মেলার দৃশ্য নিয়ে তোমরা বিস্তারিত এখানে 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে লিখতে পারো এবং এটির জন্য তোমরা 10 মার্ক পেয়ে যাবে। এখন থেকে আমাদের যে ছবি আমরা সামনে পাবো শিল্প সংস্কৃতি বিষয়ে যে বইটি রয়েছে সেখানে যে ছবিগুলো আছে সেগুলো থেকে দেখতে পারো, অথবা আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে শিল্প সংস্কৃতি বিষয় নিয়ে।
প্রশ্ন নিয়ে বিশেষ করে সেখানে যে ছবিগুলো আছে সেগুলো দেখে তোমরা কিভাবে 1 থেকে 1.5 পৃষ্ঠায় লিখতে পারো, কারণ 10 মার্ক তো এমনি এমনি দিয়ে দিবে না, এজন্য বেশ ভালো লিখতে হবে আর কি। এটার জন্য তোমরা 10 মার্ক পেয়ে যাবে। পরবর্তীতে আমরা যদি আসি যে রচনামূলক অংশ, যেখানে 4টি প্রশ্ন করা হবে, 4টি থেকে 2টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে এবং এখানে প্রতিটির জন্য 10 মার্ক থাকবে, 10 দুগুণে 20 নম্বর। এখানে প্রথম প্রশ্নে আছে যে তোমার অভিজ্ঞতার আলোকে গ্রামীণ, নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর ঘরবাড়ি ও পোশাকের ধরনের তুলনামূলক আলোচনা করো। কনসার্ট ফর বাংলাদেশ কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল লিখো। মস্তক চলন কি, মস্তক চলনের শ্রেণী বিভাগ আলোচনা করো। জি হায়দার কে ছিলেন, বাংলাদেশের নাট্যচর্চা তিনি কি কি ভূমিকা রেখেছিলেন। এরকম 4টি প্রশ্ন আছে, 4টি থেকে যে কোনো 2টি প্রশ্ন আসবে। হুবহু যে এরকম প্রশ্ন আসবে পরীক্ষায় এটা কোনো নেসেসারি কিছু না, প্রশ্ন জাস্ট একটা নমুনা দেওয়া হয়েছে, এর আলোকেই স্যারেরা প্রশ্ন করবেন। এখান থেকে দু একটা প্রশ্ন আসতে পারে বা অনেক 50 থেকে 70% প্রশ্ন এখান থেকে কমন আসতেও পারে। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখতে পারো, খাতায় লিখে সেগুলোর অ্যান্সারও তোমরা রেডি করতে পারো পরীক্ষার জন্য। এই 65 নম্বর তত্ত্বীয় অংশের পরে আমাদের ব্যবহারিক অংশ রয়েছে 35 নম্বরের, যেখানে বন্ধু খাতা প্রদর্শন, যেটি নিয়ে অলরেডি বইতে দেওয়া বলা আছে যে একটি বন্ধু খাতা তোমাদের তৈরি করতে হবে। সেই বন্ধু খাতার জন্য তোমরা 15 নম্বর পেয়ে যাবে। সেই বন্ধু খাতায় বিভিন্ন রকম আর্ট, তারপর হচ্ছে প্রাকৃতিক দৃশ্যের যে আর্টগুলো আছে সেগুলো এখানে থাকতে পারে, বা স্যাররা যে নির্দেশনা দিবেন সেটা থাকতে পারে, গান কবিতা লেখা। তারপরে দ্বিতীয় অংশে যেটি রয়েছে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও, এটির জন্য 20 মার্ক পাবে। এখানে বাংলাদেশের ঋতুভিত্তিক গ্রাম সংস্কৃতি, শহরের সংস্কৃতি রূপ কি ইচ্ছে মতো মাধ্যমে এঁকে রং করবে, এর জন্য 20 মার্ক। অথবা যারা ড্রয়িং ভালো পারো না তার জন্য যে অপশনটি রয়েছে লোকগান, লোকনৃত্য, লোকনাট্য, অভিনয়, যে যেটা পারো। মূল কথা হচ্ছে সংস্কৃতি বিষয়ে যে যেটা পারো, শিল্প সংস্কৃতি বিষয়ে যে যেটা পারো, গান, নাচ, অভিনয়, সঙ্গীত উপস্থাপনা, দলীয় উপস্থাপনা, যাত্রাপালা, ছবি অঙ্কন, যে যেটা পারো সেটাই করবে, সেটির জন্য 20 মার্ক তোমরা পাবে। তবে এখানে শিক্ষকের কিছু নির্দেশনা দেওয়া থাকবে, যেমন এক এক ক্লাসে এক রকম। আমরা এর আগে দেখেছি অন্য ক্লাসগুলোতে পয়লা বৈশাখ নিয়ে বলা হচ্ছে তোমাদের এখানে প্রশ্নে বাংলাদেশের ঋতুভিত্তিক সংস্কৃতি নিয়ে ছবি আঁকতে বলা হয়েছে। এরকম প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হতে পারে। তবে তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, তোমাদের সিলেবাস রয়েছে, সেই সিলেবাসের আলোকে প্রশ্ন করা হবে, সিলেবাসের বাইরে কোনো প্রশ্নই আসলে করা হচ্ছে না। এই ছিল আমাদের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের প্রশ্ন। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিবে, যাতে আমার বন্ধুরাও এই বিষয়ের যেই প্রশ্ন বা প্রশ্নের প্যাটার্ন কীরকম হতে যাচ্ছে সেটা যাতে তারা জানতে পারে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।